এখন আমরা যে অঙ্কটি সমাধান করব সেটি হলো x equal to √5 plus √3 হয় তবে x to the power 3 plus 8 divided by x to the power 3 এর মান কত? তো এটা আমরা যেভাবে সমাধান করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে যে কাজটি প্রথমে করে নেব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই আমাদের যে অংশটুকু দেওয়া আছে এটুকুকে আমরা x cube plus a cube plus 1 by a কিউবের যে সূত্রটি ছিল সেই সূত্র অনুযায়ী আমরা এটাকে ভেঙে নিয়েছি, তারপরে এটাকে আমরা সূত্র করেছি, সূত্রে কনভার্ট করেছি। তো আশা করি এটুকু আমরা বুঝতে পেরেছি। এখন এখানে আমাদের যে প্রধান কাজটি হলো সেটা হলো এখন আমরা যে এখানে সূত্রটি বের করলাম এই সূত্রের মানগুলো অনুযায়ী আমাদের মানগুলো বসাতে হবে। তাহলে এখানে আমাদের আছে x plus 2 by x, এখন এই এর মান আমাদের দরকার। তো এই মানটা আমরা কিভাবে পেতে পারি? আমাদের x এর মান দেওয়া আছে, তো x এর মান তো আমরা জানলাম, কিন্তু 2 বাই x এর মান এখন কিভাবে আমরা আনবো সেটা এখন আমরা দেখব। তাহলে 1 বাই x সমান আমরা লিখতে পারি 1 divided by √5 plus √3। তো এখানে আমরা উভয় পক্ষকে √5 মাইনাস √3 লব হরকে √5 মাইনাস √3 দ্বারা কি করলাম, গুণ করলাম। তাহলে √5 মাইনাস √3 লব হরকে √5 মাইনাস √3 দ্বারা আমরা এখানে গুণ করলাম। তাহলে এখন আমরা যে মানটি পাচ্ছি সেটা হলো √5 আর √3, আর নিচের অংশটুকু ক্যালকুলেশন করলে পাবো 5 আর 5। যদি আমরা এটাকে এখন আমরা a square minus b স্কোয়ারের সূত্র করি তাহলে পাবো হচ্ছে 5 মাইনাস 3, তাহলে নিচে পাবো আমরা 2, আর এখানে পাচ্ছি হচ্ছে 1 বাই এক্স, নিচে পাচ্ছি হচ্ছে আমরা 2। তাহলে এখন আমরা আমাদের 2 বাই এক্স এর মান লাগবে, তাহলে আমরা এই 2 যদি এখানে আড়াআড়ি গুণ করি তাহলে 2 বাই এক্স পেয়ে যাচ্ছি। তাহলে 2 বাই এক্স এর মান আমরা কত পাচ্ছি, √5 মাইনাস √3। তাহলে আমরা 2 বাই এক্স এর মান পেলাম। এখন আমাদের দরকার কি x plus 2 by x. তাহলে x plus 2 by x এর মান এখন আমরা যদি আনি এক্স প্লাস, আচ্ছা এটা মুছে দেই, উপরের অংশটুকু মুছে দেই, উপরের এই অংশটুকু আমাদের মুছে দিলেই হবে। তাহলে এখন আমরা এখানে বের করব এক্স প্লাস 2 বাই এক্স এর মান। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে √5 প্লাস √3, আর আমাদের 2 বাই এক্স এর মান পেয়েছি কত? √5 মাইনাস √3। তাহলে এখান থেকে এটা এটা কাটা, তাহলে আমরা পেলাম হচ্ছে 2 √5। তাহলে এই যে এখন x plus 2 by x এর মান যদি আমরা বসাই এখানে 2 √5 তার উপরে কিউব, আর এখানে এটা এটা এই এক্স এক্স কেটে গেল, 6 ইন্টু 2 √5 এখানে বসে গেল। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে কত পাবো? 2-এর উপরে কিউব দিলে হবে 8, আর √5কে যদি এখন আমরা কিউবের মধ্যে ইয়ে করি রাখি তাহলে পাবো কত? দুইটা √5-এর জন্য, দুটা হচ্ছে √5-এর জন্য একটা 5 আর একটা √5 এখানে থাকলো, আর এখানে পাচ্ছি আমরা কত? 6 দোকানে 12 √5 √5। এখন 40, এখানে পাচ্ছি 5 8 40 √5, আর এখানে পাচ্ছি কত? 12 √5। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে 2 কয় 10 8-এ হাতে থাকে 2, 28 √5। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ।